জয় বাংলা, জয় বাংলা। এই মুহূর্তে জয় বাংলা সৈনিকেরা যারা দেখতে আছেন সর্বোচ্চ শেয়ার করবেন। ভালোবাসা কাকে বলে, সাধারণ জনগণ কিভাবে ভালোবাসে, কতটুকু ভালোবাসে জয় বাংলার মুজিব সৈনিকদেরকে, এই ভিডিও দেখেন কিভাবে পুলিশের কাছ থেকে জয় বাংলা সৈনিককে উদ্ধার করছে সাধারণ জনগণ, স্থানীয় জনগণ। ওই সালাউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ডাস্টবিন শফিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দেখো বাংলার জনগণ জয় বাংলা সৈনিকদেরকে কতটুকু ভালোবাসে, মুক্তিযোদ্ধা সৈনিকদেরকে কতটুকু ভালোবাসে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীদেরকে কতটুকু ভালোবাসে। বাংলার জনগণ বুঝে গেছে এই বাংলার মাটি, বাংলার মাটিকে যদি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই একাত্তর সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকদেরকে জীবিত রাখতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে, তাহলে এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা পাবে। দেখতে থাকুন জয় বাংলা সৈনিকদের প্রতিভা ইতিমধ্যে দেখা গেছে, দেখতে থাকুন।
সবাই স্লোগান তুলতেছে জয় বাংলা। দেখেন থানার সামনে কিন্তু সবাই কিন্তু জয় বাংলা স্লোগান তুলতেছে যে না আমাদের আশুত্তরের নেতা একজন গৌরব জাহাঙ্গীর সিরাজি, তাকে কিন্তু একটু মানে পুলিশে ধরছে ভাই। আর কি কই ভাই, দেখুন কত জনগণ ভাই, শেষ নাই। করিমগঞ্জবাসী কিন্তু সবাই কিন্তু স্লোগান তুলে যাইতেছে, জয় বাংলা স্লোগান তুলে যাইতেছে। জাহাঙ্গীর সিরাজি কিছু না হলে মুক্তি চাই, মুক্তি চাই।
কি দেখলেন তো? এভাবে গর্জে উঠতে হবে ঢাকার রাজধানী থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেক এলাকার মহল্লায় মহল্লায়। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখো, যাতে করে প্রত্যেক এলাকায় মহল্লায় এভাবে সাধারণ জনগণ গর্জে ওঠে। ইতিমধ্যে বাংলার জনগণ বুঝতে পারছে জয় বাংলা সৈনিক ছাড়া কোনো গতি নাই। একাত্তরের পরাজিত শক্তিরা একাত্তর সৈনিকদেরকে দাবাইয়া রাখতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাকে হবে ঢাকা রাজধানীতে ঢাকা ঘেরাও কর্মসূচিতে সাধারণ জনগণ, রিক্সা চালক থেকে শুরু করা যারা বাংলাদেশে ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সকল পেশার লোক অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। নভেম্বর ঢাকায় ঘেরাও করা হবে, সেখানে লক্ষ লক্ষ সাধারণ জনগণ উপস্থিত হবে। ডক্টর সুদী ইউনূসের বিরুদ্ধে, পাকিস্তান বিরুদ্ধে রুখে দাঁড়াবে বাংলার জনগণ। যারা দর্শিত হয়েছে তারা তাদের মা ভাই বোনেরা সবাই রাজপথে নেমে আসবে। যাদের রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে ব্যক্তিগত সম্পদ লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি হয়েছে পাঁচই আগস্টের পর থেকে, সবাই একসাথে একযোগে নভেম্বর চলে আসবেন ঢাকা শহরে। আমরা সবাই ঐক্য হয়ে একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা এই রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করবো ইনশাআল্লাহ। অবশেষে বাংলার জনগণ বুঝতে পারছে জয় বাংলা সৈনিকদেরকে অ্যারেস্ট করে থানার ভিতরে কারাগারে রেখে পাকিস্তানি হানাদার বাহিনীরা দেশের সম্পদ লুটপাট করতেছে, দেশের ভূখণ্ড বিক্রি করে দিচ্ছে। এটা বোঝার পর এখন সাধারণ জনগণ রুখে দাঁড়াইছে, গর্জে উঠছে। জয় বাংলা সৈনিককে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, ইতিমধ্যে আপনারা সেটা দেখে ফেলেছেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বিজয় আসবে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।